আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইসলামী ছাত্র শিবিরের একটি ইসলামী সঙ্গীতে মডেলিং করার কারণে এই ছাত্রদলের এই নেতাকে স্থায়ীভাবে বহিষ্কার করেছে। চিন্তা করে দেখেন প্রিয় দর্শক, আমরা একটু আপনাদেরকে আমার দেশ পত্রিকা তারা কি লিখেছে সেটা একটু বিস্তারিত আপনাদেরকে পড়ে শোনাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মানে প্রতিহিংসা রাজনীতি কাকে বলে, কত প্রকার কি কি দীর্ঘ 17 বছর দেখছেন না আওয়ামী লীগ ছাত্রলীগের হাতে কীভাবে তারা ছাত্র শিবিরের উপরে নির্যাতন চালিয়েছে, ক্যাম্পাসে তাদেরকে নিষিদ্ধ করেছে, কীভাবে তাদেরকে মারপিট করেছে। আজকে আমরা দেখতে পাচ্ছি ছাত্রদলের যদি কোনো নেতা শিবিরের সাথে সম্পর্ক রাখে অথবা শিবিরের কোনো ইসলামী সঙ্গীতে যদি মডেলিং করে, তাহলে সেই নেতাকেও কমিটিতে রাখতেছে না, তাকে স্থায়ীভাবে বহিষ্কার করতেছে। এটা একটা প্রতিহিংসার রাজনীতি আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা বাংলাদেশে এই প্রতিহিংসার রাজনীতির জন্য কিন্তু এই জুলাই আগস্টের স্বৈরাচার কিন্তু পতন হয় নাই। তো এই প্রতিহিংসার রাজনীতি বন্ধ করতে হবে ছাত্রদলকে। এখানে একটু আমরা বিস্তারিত আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, যারা ভিডিওটি দেখতেছেন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ঢাবি ছাত্রদল নেতা শরীফ উদ্দিন স্থায়ীভাবে বহিষ্কার। আচ্ছা, ইসলামী ছাত্র শিবিরের একটি ইসলামিক সঙ্গীত চিত্রে মডেল হিসেবে অংশ নেওয়ার অভিযোগে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের ধর্ম বিষয়ক সম্পাদক শরীফ উদ্দিন সরকারকে স্থায়ীভাবে বহিষ্কার করেছে জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদ। বহিষ্কারের ফলে তিনি সংগঠনের প্রাথমিক সদস্য পদ সহ সকল সাংগঠনিক পদ হারিয়েছেন। সোমবার বিকেলে ছাত্রদলের দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই সিদ্ধান্ত জানানো হয়। এতে বলা হয়, সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে শরীফ উদ্দিন সরকারকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির এই সিদ্ধান্ত অনুমোদন করেন। সূত্র অনুযায়ী বহিষ্কারের পিছনে প্রধান কারণ হিসেবে 2018 সালে ছাত্র শিবিরের একটি ইসলামিক সঙ্গীত চিত্র পদ্মা মেঘনা যমুনার তীরে তে শরীফের মডেল হিসেবে অংশ নেওয়া উল্লেখযোগ্য ভূমিকা রেখেছে। 2018 সালের একটা ঘটনা চিন্তা করে দেখেন, তখন ইসলামী ছাত্র শিবিরের একটি ইসলামিক সঙ্গীত চিত্র হচ্ছে পদ্মা মেঘনা যমুনার তীরে আমরা শিবির করেছি, এরকম একটা যে গান রয়েছে ওই গানের মডেলিং হিসেবে সেও এখানে উপস্থিত ছিল গানের মধ্যে, যার কারণে তাকে এই পদ থেকে বহিষ্কার করা হয়েছে। ইউটিউবে প্রকাশিত 5 মিনিটের ওই সঙ্গীত চিত্রে শরীফকে সাদা ফরমাল শার্টে একটি মসজিদের দৃশ্যে দেখা যায়, যেখানে তিনি আরও কয়েকজন যুবকের সঙ্গে অংশ নেন। শরীফ উদ্দিন সরকার ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের ধর্ম বিষয়ক সম্পাদক এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল শাখার ১ নম্বর যুগ্ম সম্পাদক। তিনি বিশ্ববিদ্যালয় 2017-18 শিক্ষাবর্ষের আরবি বিভাগের শিক্ষার্থী। বহিষ্কারের বিষয় জানতে চাইলে শরীফ উদ্দিন সরকার গণমাধ্যমকে জানান, তিনি বিষয়টি শুনছেন, তবে কোন কারণ দেখিয়ে বহিষ্কার করা হয়েছে তা তার জানা নেই। তিনি বলেন, 2018 সালে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগে একটি সঙ্গীত চিত্রে কাজ করেছিলাম, যেটি শিবিরের ছিল। তবে বিশ্ববিদ্যালয়তে ভর্তির পর আর কখনও তাদের কোনো কার্যক্রমে যুক্ত ছিলাম না। তিনি আরও দাবি করেন, ছাত্রদলের গত আন্দোলনগুলোতে আমি সক্রিয়ভাবে অংশ নিয়েছি, রিস্ক থাকা সত্ত্বেও মাঠে থেকেছি, এমনকি সর্বশেষ জুলাই আন্দোলনে আমি ছাত্রদলের পক্ষে সক্রিয় ছিলাম। এদিকে বহিষ্কারের সিদ্ধান্তের পর কেন্দ্রীয় ছাত্রদল সকল পর্যায়ের নেতাকর্মীদের শরীফের সঙ্গে কোনো ধরনের সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনাও দিয়েছে।
চিন্তা করে দেখেন প্রতিহিংসা কাকে বলে। 2018 সালের একটি ঘটনা, যখন নাকি তিনি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন নাই, তার আগে একটি ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে ভালো সম্পর্ক ছিল। তখন তো দুইটা দলই মাজলুম ছিল, তো তারা একসাথে কার্যক্রম করতো। একটা যেহেতু তিনি ধর্ম বিষয়ক মন্ত্রী এবং ইসলামের প্রতি তার একটা টান ভালোবাসা ছিল, ইসলামী ছাত্র শিবিরের সাথে হয়তো মেলামেশা চলাফেরা তার ছিল, সেই সাথে হয়তো তাদের সঙ্গে মিলে তিনি একটা ইসলামী সঙ্গীতে তিনি হয়তো মডেলিং হিসেবে ছিলেন। সেটাকে কেন্দ্র করে চিন্তা করে দেখেন, আজকে এত বছর পরে এসে, কবে 2018 সালের কথা, আর 7-8 বছর আগের কথা, সেই ভিডিও ধারণ দেখাইয়ে সেই ভিডিওর কথা উল্লেখ করে আজকে তাকে বহিষ্কার করলো। আর দীর্ঘ 7-8 বছর ধরে সে যে আপনার নির্মম নির্যাতন সহ্য করে রিস্ক নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে সে আন্দোলন সংগ্রামে ছাত্রদলের সাথে যে কাটাই দিল, এটার কোনো মূল্যায়ন নাই। এ হচ্ছে ছাত্রদল, এ হচ্ছে ছাত্রদল। চিন্তা করে দেখেন, 2018 সালের একটা ঘটনাকে কেন্দ্র করে একটা ভিডিওতে মডেলিং করার কারণে, শিবিরের সাথে মডেলিং করার কারণে তাকে ছাত্রদল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করেছে। তো এই ছাত্রদল আগামীতে কি করবে আপনি একটু চিন্তা করে দেখেন। এই যদি হয় ছাত্রদলের প্রতিহিংসার একটা ছোট্ট নমুনা আপনাদেরকে দেখালাম। আগামীতে দেখা যাবে ছাত্রদলের অনেকেই দেখা যাবে নামাজ পড়বে, রোজা রাখবে এবং ধর্মকর্মের দিকে আগ্রহী হবে। তখন দেখা যাবে যে তাদেরকে শিবির ট্যাগ দিয়ে হয়তো তাদেরকে দল থেকে বের করে দিচ্ছে। তো এতে তো ইসলামী ছাত্র শিবিরের কোনো সমস্যা নাই। তো আলহামদুলিল্লাহ বলবো, যে ভাইটিকে দল থেকে বহিষ্কার করেছে, আপনি আলহামদুলিল্লাহ বলে ওইখান থেকে বের হয়ে এসে যে দলের কারণে, যে দলে মডেলিং করার কারণে আপনার স্থায়ী পথ চলে গেল, আমি মনে করি ওই দল ত্যাগ করে আপনাকে ইসলামের পথে চলে আসা দরকার। ইসলামের জন্য আপনি নিজেকে নিবেদন করেন, ঠিক আছে? এটা আপনার প্রতি একটা আহ্বান থাকবে। প্রিয় দর্শক, আমার কথা যদি একমত থাকেন একটু কমেন্ট করে জানান, ভিডিওটি শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।